বিসমিল্লাহির রহমানির রহিম। একটা সময় মনে হয় আগের দিনগুলাই খুব ভালো ছিল, এখনকার দিনগুলা মনে হয় খুবই খারাপ। আবার অন্যদিকে মনে হয় আগের দিনগুলো একদম সেকেলের, এখনকার দিনগুলো অত্যাধুনিকভাবে কাটতেছে। আগের দিনে যে ডিভাইসগুলো ছিল সেই ডিভাইসগুলা এখন আর চোখে দেখা যায় না। বর্তমানে মোবাইল এসে কী কী ডিভাইসগুলা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে তার কিছু উদাহরণ দিচ্ছি। মোবাইল আসার পর কি কি খাইছে, কি কি ডিভাইস খাইছে, সেগুলার উদাহরণ হলো রেডিও খাইছে, টিভি খাইছে, পত্রিকা খাইছে, টর্চ লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে, ক্যামেরা খাইছে, সিডি ভিসিডি খাইছে, সিনেমা হল খাইছে, ল্যাপটপ খাইছে, আয়না খাইছে, পড়ালেখা খাইছে, রাতের ঘুম খাইছে, সময় খাইছে, হাতঘড়ি খাইছে, অ্যালার্ম ঘড়ি খাইছে, বহু জীবন ও সংসার খাইছে। অনেক জীবনেই ধ্বংস হয়েছে সেই মোবাইল আসার পর, অনেক সংসারও নষ্ট হয়েছে সেই মোবাইল আসার পর। এই মোবাইল দিয়ে চাইলে আমরা ভালো ব্যবহারও করতে পারি, ভালো ভালো শিখতে পারি, ভালো আচরণ করতে পারি। আবার চাইলে এই মোবাইল দিয়ে আমরা ধ্বংসও হতে পারি, খারাপ আচরণও করতে পারি, খারাপভাবে চলতেও পারি। তাই আমরা চাইব ভালো জিনিস যেন ইউজ করতে পারি, ভালোভাবে যেন মোবাইল ব্যবহার করতে পারি, ভালো পথে যেন মোবাইলকে চালাইতে পারি, মোবাইল থেকে ভালো কিছু যেন শিখতে পারি আমরা। কেমন? আল্লাহ হাফেজ।